আসসালামু আলাইকুম প্রিয় SSC 2024 শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, একাদশ শ্রেণীতে ভর্তি শুরু 26শে মে এবং ফি কত বিস্তারিত আলোচনা করব। তো তার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যুগান্তর টিভিতে একটা নিউজ প্রতিবেদন এইমাত্র প্রকাশিত হলো। এখানে SSC সমমান পরীক্ষার ফল রোববার প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে 26 মে থেকে অনলাইন একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হবে, চলবে 11ই জুন পর্যন্ত। আর ক্লাস শুরু হবে 30 জুলাই থেকে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের 26 মে থেকে অনলাইন আবেদন শুরু হবে এবং তোমাদের ক্লাস শুরু হবে 30 জুলাই থেকে। এই দুটি নিউজ প্রকাশ পেয়েছে এর মাধ্যমে। এবং বৃহস্পতিবার প্রকাশিত একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা ক্লাস সংক্রান্ত শুরু সংক্রান্ত শিডিউল থেকে এ তথ্য জানা যায়। তারপরে বলা হয়েছে, এতে বলা হয়েছে প্রথম ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে 30 জুন। অর্থাৎ তোমাদের 30 জুন ভর্তির তালিকা প্রকাশ করা হবে এবং ভর্তি নিশ্চিত করতে হবে 29 জুনের মধ্যে। এবং দ্বিতীয় ধাপে ভর্তির আবেদন শুরু হবে 30 জুন, চলবে 2 জুলাই পর্যন্ত। তারপরে বলা হয়েছে ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে যে দ্বিতীয় ধাপে আবেদন করা শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে 4 জুলাই। একই দিন পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন শুরু হবে 5 জুলাই থেকে, চলবে 8 জুলাই পর্যন্ত। তৃতীয় ধাপে ভর্তির আবেদন শুরু হবে 9 জুলাই থেকে, চলবে 10 জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপের মাইগ্রেশন এবং তৃতীয় ধাপের ফল প্রকাশিত হবে 12 জুলাই। তৃতীয় ধাপের ভর্তি নিশ্চয়ন করতে হবে 13 থেকে 14 জুলাইয়ের মধ্যে। সকল ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে 15 জুলাই থেকে, চলবে 25 জুলাই পর্যন্ত। আর ক্লাস শুরু হবে 30 জুলাই থেকে। নির্দেশিকায় আরও বলা হয়েছে যে ঢাকা মহানগরের এমপিভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ 5,000 টাকা এবং মহানগরের বাইরে এমপিভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ 3,000 টাকা ভর্তি ফি হিসেবে নিতে পারবে। জেলা সদর ও উপজেলা এমপিভুক্ত প্রতিষ্ঠানে যথাক্রমে 2,000 ও 1,500 টাকা ভর্তি ফি নিতে হবে। ঢাকা মহানগরের non MPO Bangla version school সর্বোচ্চ 7,500 টাকা এবং নন এমপিও ইংরেজি ভার্সন স্কুল সর্বোচ্চ 8,500 টাকা ভর্তি ফি নিতে পারবে। মহানগরের বাইরে non MPO Bangla version school ভর্তি ফি হিসেবে 5,000 টাকা এবং ইংরেজি ভার্সন হিসেবে স্কুল 6,000 টাকা নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেটুকু নিউজ রয়েছে এটুকু তোমাদের বিস্তারিত বললাম, আশা করি বুঝতে পেরেছো। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে। তো ধন্যবাদ সবাইকে এখানে।